নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 28 মার্চ শুক্রবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 34 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 51 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্দশী, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। অভিজিৎ সময় 11টা বেজে 18 মিনিট থেকে 12টা বেজে 6 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 10 মিনিট থেকে 11টা বেজে 42 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 8টা বেজে 38 মিনিট থেকে 10টা বেজে 10 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনি একটি দামি জিনিস কিনতে চাইতে পারেন, কিন্তু পরিস্থিতি এটির অনুমতি দেবে না। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ নিয়ে বিভ্রান্তি হতে পারে। আপনি এমন বিনিয়োগ করতে পারেন যা আপনাকে দুর্দান্ত রিটার্ন দিতে পারে। ব্যবসায়িক পরামর্শের জন্য আজ বাড়ির বড়দের সাথে কথা বলুন, তাদের কাছে আপনার জন্য কিছু খুব দরকারি তথ্য থাকবে। আজ সব কাজ সময়মতো শেষ করার চেষ্টা করুন। আজ আপনার কাজ আপনার বস পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, অলসতা এবং ক্লান্তি থেকে মুক্ত হয়ে আপনি এখন ফিট এবং উদ্যমী বোধ করতে সক্ষম হবেন। মাথা ব্যথা থেকে সাবধানে থাকুন। বেশি চিন্তা, ক্লান্তি বড় বাধা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে আরাম পেতে হলে যোগা আর প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে, কেননা এতে আপনি শান্ত ও হালকা বোধ করবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে। যে কোনো বিবাদ থেকে দূরে থাকার চেষ্টা করুন। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। গ্রহের কুপ্রভাবের কারণে আজ আপনি বাড়িতে কোনো রকম বচসার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সেই জন্যে আপনাকে নিজের কথা আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আজ আপনি শান্ত থাকেন তাহলে ভবিষ্যতে অনেক ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের দুশ্চিন্তাকে নিয়ে আপনি রাগকে নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। খারাপ সময়ও শীঘ্রই কেটে যাবে। ব্যবসা, চাকরি। আপনি যদি কোনো সম্পত্তি লেনদেন করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে আজ আপনি অবশ্যই এতে সাফল্য পাবেন। আপনার ব্যবসার পরিকল্পনা ফাঁস হলে কেউ তাদের সুবিধা নিতে পারে। যে সমস্ত যুবক নতুন চাকরির জন্য আবেদন করেছেন তারা কোম্পানি থেকে কল পেতে পারেন। আজ আপনি একজন কেরিয়ার অ্যাডভাইসারের সাহায্য নেবেন যে আপনার পছন্দ ও লক্ষ্য বিষয়ে আপনাকে সদুপদেশ দিতে পারে। তাই ঠিক মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে সমস্যাযুক্ত করতে পারে। আজ আপনার বাসস্থান পরিবর্তন হবার সম্ভাবনা আছে। আপনার পুরোনা বাড়ি ছেড়ে নতুন বাড়িতে প্রবেশ করার যোগ আছে। আপনার ফ্ল্যাটকে বাড়িতে পরিবর্তিত করার প্রবণতা আছে। সব দিক থেকেই এটি একটি লাভজনক পদক্ষেপ। তাই আপনার জীবনের সমস্ত রকমের পরিবর্তনকে মেনে নিয়ে তা উপভোগ করা উচিত। পরিবর্তনকে স্বাগত জানান ও নতুন পরিবেশ, নতুন জীবনের আনন্দ উপভোগ করুন। স্বাস্থ্য। আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম অন্তর্ভুক্ত করুন, যা আপনার শরীরকে শক্তিশালী করবে এবং আপনাকে সুস্থ বোধ করবে। আজ আপনি আপনার আহারের প্রতি খুব লক্ষ্য রাখবেন। আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যেসব খাদ্য আপনি নির্বাচন করছেন তাতে আপনার শরীরের প্রতি কী ছাপ ফেলছে, আর কোন কোন খাবার খেলে আপনার শক্তি সঞ্চয় হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? নিজের যোগ্যতাকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। শিক্ষার্থীরা যদি চিন্তায় বেশি সময় ব্যয় করে তবে তারা কিছু অর্জন হারাতে পারে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে কোনো রোমান্টিক পরিকল্পনা সম্পর্কে কথা বলতে পারেন। প্রেমের বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত পরিবারের বিরুদ্ধে যেতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। নিজের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখবেন, লোকমান হতে পারে। এই ব্যাপারে লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ি ভালোভাবে সুরক্ষিত, তা না হলে লোকসান হতে পারে। নিজের দামি জিনিসপত্র যে কোনো জায়গায় ফেলে রেখে দেবেন না। সুরক্ষা পচতানো থেকে ভালো। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা আর্থিক লাভের পথ খুলে দেবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনি নতুন সম্পত্তি কিনতে অনেক জায়গায় যেতে পারেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজে আপনি ইতিবাচক সাড়া পাবেন। কোনো কর্মকর্তা ইত্যাদির সঙ্গে জড়ানো ঠিক নয়। আপনার কর্মজীবনে নতুন চিন্তাধারা ভিড় করছে, আপনার আগ্রহ নিজের সিনিয়রদের সামনে প্রবেশ করছে। কেউ কেউ হয়তো স্বীকৃতিরূপে পদোন্নতিও লাভ করতে পারেন। এরা উপযুক্ত সময় নিজের দক্ষতা প্রমাণ এবং প্রদর্শন করে। আপনার নিজের মনে হবে যে ব্যবসার জন্য আজকের দিনটা খুব ভালো, কেননা আজকে খুব ভালো করে বিক্রি বাটার দিন। দিনভর ক্লান্তির কথা ভুলে যান এবং আপনার উৎপাদন ক্ষমতা আর আর্থিক লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, পরিবর্তনশীল আবহাওয়ায় আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার। আপনার অপরিসীম আশা আপনাকে অসুবিধায় ফেলতে পারে, আপনি সাবধানে থাকুন। আর আপনার যে কোন ব্যক্তিকে যে কোন সময় প্রয়োজন হতে পারে, আপনি অপরের জন্য নিজে ভালো হবার চেষ্টা করুন, তাদেরও ভালো লাগবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উপর হনুমানজির আশীর্বাদ থাকবে। সম্ভব হলে হনুমানজির পূজা করুন। আপনি যে কোনো বিষয়ে বাচ্চাদের সাথে কথা বলবেন। নতুন বিবাহিত দম্পতিদের অনেক বিষয়ে একমত হতে হবে। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। গ্রহের কুপ্রভাবের কারণে আজ আপনি বাড়িতে কোনোরকম বচসার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সেই জন্যে আপনাকে নিজের কথা আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আজ আপনি শান্ত থাকেন তাহলে ভবিষ্যতে অনেক ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের দুশ্চিন্তাকে নিয়ে আপনি রাগকে নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। খারাপ সময়ও শীঘ্রই কেটে যাবে। ব্যবসা চাকরি, আজ গুরুত্বপূর্ণ কিছু পাবেন। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। এটা আপনার ভবিষ্যৎ প্রতিফলিত অনুমিত হয়। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। কর্মরত ব্যক্তিরা কোনো মহিলা বন্ধুর সাহায্যে পদোন্নতি পেতে পারেন। আজ আপনি একজন কেরিয়ার অ্যাডভাইসারের সাহায্য নেবেন যে আপনার পছন্দ ও লক্ষ্য বিষয়ে আপনাকে সদুপদেশ দিতে পারে। তাই ঠিক মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে সমস্যাযুক্ত করতে পারে। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে তা কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান।
যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন সেটা যদি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্য প্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন। স্বাস্থ্য, খাদ্যদ্রব্য ব্যবহার করুন, স্বাস্থ্য ভালো থাকবে। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন, পুষ্টিকর খাবার খান। প্রতিদিন তরিতরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় এবং ধৈর্যের পূর্ণ ব্যবহার করুন। আপনি পরিবারের একজন সদস্যের কাছ থেকে বক্তৃতা শুনতে পারেন। বিবাহের যোগ্য ব্যক্তিদের জন্য একটি ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে পরস্পরের প্রতি ভক্তিবোধ থাকবে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি নিজের পরিবারের সাথে কোনো বিশেষ আয়োজনের উৎসব পালন করবেন অথবা কোথাও বাইরে ঘুরতে যাবেন, যাতে আপনি খুব আনন্দ পাবেন। আজ নিজের লোকেদের সাথে কোথাও পিকনিকে যাওয়ার জন্যে খুবই ভালো সময়। আপনি খুব আনন্দ পাবেন। নিজের পরিবারের সাথে সময় কাটানোর ফলে এক মজবুত সম্পর্কের রূপে শুভ পরিণাম পাওয়া যাবে। আজ আপনার রাস্তায় কোনো বাধা আসবে না। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর এবং নিজের সম্পর্ককে মজবুত করার দিন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। বাজির সাথে জড়িতরা আজ আর্থিক ক্ষতির লক্ষণ দেখছেন, সাবধান। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অপেক্ষা করুন। আজ আপনার বস আপনার সততায় মুগ্ধ হবেন। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনার কঠোর পরিশ্রমই আপনাকে পুরস্কৃত করতে পারে। শুধুমাত্র চিন্তা করলে কোন লাভ হবে না, বরং আপনার দায়িত্ববোধ এবং একাগ্রতা আপনাকে সাহায্য করবে। আজ আপনার দিনই ভাগ্যশালী হতে পারে, কেননা কোনো অচল সম্পত্তি পেতে পারেন। আপনি এটা নিশ্চিত করে নিন যে আপনি আপনার অর্থ ঠিক জায়গায় বিনিয়োগ করছেন, কেননা আপনার বিনিয়োগকারী অর্থ সুরক্ষিত করা দরকার। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে কিছু উত্থান পতন থাকতে পারে। আজ আপনি সুস্থবোধ করবেন, তাই কোন শারীরিক অসুস্থতার খবর থাকবে না। নিজের শারীরিক ও মানসিক স্ফূর্তি আপনার শক্তি যোগাবে। আজ আপনি নিজের শরীরের আনন্দ নিন। আজ আপনি হাঁটতে যান বা কোন খেলা খেলুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সব গ্রহ আপনার পক্ষে থাকবে। আপনি আপনার অবসর সময় থেকে কিছু সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন। আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন।
আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকের দিন আপনি এর পুরো মাত্রায় ব্যবহার করতে পারেন। আপনি বেশ দীর্ঘ সময় থেকে কিছু ব্যক্ত করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আজকের দিনের ব্যবহার করে আপনি নিজের সৃজনশীলতাকে ব্যক্ত করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং নতুন চুক্তিও অগ্রগতি হবে। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত। ব্যবসায় কোনো অবৈধ কাজে আগ্রহ নেবেন না। আপনি পারিবারিক ব্যবসায় প্রবেশ করতে চলেছেন। শিক্ষার্থীরা পরীক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য পাবে। আজ আপনার খুব ব্যস্ত সময় কাটবে, তবে আপনার ব্যস্ত সময় পরিশ্রম আপনাকে এনে দেবে সাফল্য যার অপেক্ষায় আপনি বহুদিন ধরে বসে আছেন। আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলে সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হনের সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনাকে একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি বজায় রাখতে হবে। ভালো ফল পাবার জন্য যদি আপনি জিমে যাবার কথা ভেবে থাকেন তাহলে প্রথমেই চিকিৎসকের পরামর্শ নেবার কথা ভুলবেন না। ওনার পরামর্শ আপনাকে যে শুধু গাইড করবে তাই নয়, পরন্তু সেসব এক্সারসাইজ করতে বারণ করবে যা আপনার ক্ষতি করতে পারে। আপনি পুষ্টিকর ও পরিমিত আহার নেওয়া শুরু করে দিন, এতে আপনার লাভ হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য গ্রহ অবস্থান উপকারী পরিস্থিতি তৈরি করবে। মন্দিরে ফল দান করুন, সমস্ত কাজে পরিবারের সহযোগিতা পাবেন। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। আজ আপনি প্রেমের সম্পর্কে একগুঁয়ে হয়ে উঠতে পারেন, যা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার মন চাইবে নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবার। আপনি হয়তো এখনই যেতে পারবেন না, কিন্তু তোড়জোড় আরম্ভ করতে পারেন। নিজের বন্ধুদের সঙ্গে কথা বলে যাবার জন্যে তৈরি থাকুন। ব্যবসা চাকরি, আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ। গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। ব্যবসা সংক্রান্ত নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য সময় অনুকূল। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে।
আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে দু তিনটি প্রস্তাব পেয়েছেন যেগুলি আপনার মন মতো হয়নি, চিন্তা করবেন না। ভবিষ্যতে আপনি আপনার পছন্দানুযায়ী প্রস্তাব পাবেন। যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন ওনার অ্যাডভেঞ্চার জনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আপনার পরিপাকক্রিয়া বা পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যাসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরের মজা নিন এবং ব্যায়াম করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। আপনার গোপন শত্রুদের চিহ্নিত করে সতর্ক থাকুন। আপনার স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। যারা বিবাহে আগ্রহী তাদের জন্য আজকের দিনটি শুভ প্রমাণিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি কোনো প্রতিযোগিতার মুডে আছেন। জীবনের কিছু ক্ষেত্রের জন্যে এটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে বেশি উগ্র হয়ে পড়বেন না। আজ আপনাকে নিজের চিন্তাধারার ভারসাম্যতা বজায় রাখতে হবে। ব্যবসা চাকরি, আপনার খরচের পরিকল্পনা করুন এবং তাতে লেগে থাকার চেষ্টা করুন। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের প্রতি আপনার শক্তি এবং নিষ্ঠা আপনাকে আপনার সহকর্মীদের ঈর্ষার কারণ করে তোলে। আইনি বিষয়ে এড়িয়ে চলতে হবে। আত্মবিশ্বাসই আপনার সাফল্যের চাবিকাঠি। আত্মবিশ্বাস এবং সদর্থক চিন্তাধারা আপনাকে কাজে উৎসাহিত করবে এবং নিজের কর্মজীবনে এগিয়ে নিয়ে যাবে। আপনি সাফল্যলাভের জন্যই এতদিন পরিশ্রম করেছেন, এখন আপনার সাফল্যই আপনার প্রাপ্য। যদি কোন আইনি মামলায় আপনি জড়িয়ে থাকেন তাহলে আজকের দিনটি আপনাকে প্রচুর ভর্তুকি দিতে হবে। এই সময়টা আপনার জন্য খুব খারাপ, কিন্তু চিন্তা করবেন না, এটার জন্য আপনার ব্যাংক ব্যালেন্সে কোন পরিবর্তন আসবে না। স্বাস্থ্য, আপনার বাবার কোনো রোগ থাকলে আজ তার কষ্ট কমতে পারে। আজকের দিন আপনার জন্য মানসিক শান্তিময় ও আত্মবিশ্বাসের ভরপুর থাকবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আজ আপনি ফিট আর আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যোগা আর ধ্যানকেও গুরুত্ব দিন যাতে আপনার ভিতরে আত্মশক্তি বৃদ্ধি পায়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। বিদ্যার্থীরা গবেষণামূলক কাজে সাফল্য পেতে পারেন। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন।
আপনি আপনার স্ত্রীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ কোনো বন্ধু আপনাকে আর্থিকভাবে সাহায্য করতে পারে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। অনলাইন ব্যবসা আরও গতি পাবে। কিছু অসম্পূর্ণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ার বিস্ময়কর কাজ করছে, আপনার বেতন বাড়তে পারে। আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন। আজ ব্যবসা সংক্রান্ত কোনো বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে আপনার দৈনন্দিন রুটিন সংগঠিত রাখুন। আজ আপনি নিজেকে চিন্তামুক্তি অনুভূত করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকে দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বৃদ্ধির দিন হবে। কিছু লোক এমন একজন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনার বাড়ির বড়দের সাথে কিছু সময় কাটানো উচিত। সে তারা আপনার সাথে কিছু বলুক অথবা নাই বলুক, কিন্তু তারাও আপনার সঙ্গ চায়। তাদের স্বাস্থ্যের সম্বন্ধে জিজ্ঞেস করুন আর জানার চেষ্টা করুন যে তাদের ডাক্তারি পরীক্ষার প্রয়োজন নেই তো। আপনার বাড়ির এই সুন্দর সদস্যদের সাথে সময় কাটানো আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজেই সম্পন্ন হবে। কর্মজীবী মহিলাদের জন্য গ্রহের অবস্থান অনুকূল। যে কোনো ধরনের আইনি বিষয় থেকে দূরত্ব বজায় রাখুন, অন্যথায় ক্ষতি হতে পারে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। আজ হয়তো কিছু পরিস্থিতি তৈরি হবে যে আপনি কোন না কোন তিক্ত অবস্থার সঙ্গে জড়িয়ে পড়বেন। তাই নিজে যদি ঠিক ও হন এবং সামনের মানুষটা যদি ভুল ও বলে তবে চুপ করে থাকুন। এতে সমস্যা তৈরি না হয়ে সমাধানের পথে যাবে। আপনি নিজের ব্যাংকার্স ইন্স্যুরেন্স কোম্পানি আর এর সঙ্গে যুক্ত বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তি করাতে আজকের দিনটা খুব ভালো কাটবে। কিছু সময় হাতে নিয়ে বসুন আর ভাবুন যে টাকা পয়সার ঠিকঠাক ব্যবহার করেছেন কি না এবং দ্বিতীয় কোন চুক্তি করবেন কি না। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন, এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ আপনি অ্যালার্জিজনিত অসুখে বিব্রত বোধ করবেন। নাকের জলে এবং চোখের জলের অনবরত নিষ্ক্রমণজনিত অ্যালার্জি আপনাকে দ্বিধাদ্বন্দ্বে ফেলতে পারে। আপনি এগুলি অবহেলা না করে খুব শীঘ্র চিকিৎসা করান। খেয়াল রাখুন যে এই অসুখটি আপনাকে প্রচণ্ড অসুবিধায় ফেলতে পারে, তাই যত শীঘ্র সম্ভব চিকিৎসা করান। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো শুভ কাজে অংশ নিতে পারেন। মন্দ থেকে নিজেকে দূরে রাখলেই আপনার জন্য মঙ্গল হবে। আপনি আপনার সন্তানের সঙ্গ নিয়ে চিন্তিত হতে পারেন। কেউ যদি সম্প্রতি আপনার হৃদয় চুরি করে থাকে তবে তাদের জানান। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে, সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্যও নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। ব্যবসা, চাকরি, টাকা লেনদেনের আগে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার ব্যবসায় আপনি যে অর্থ উপার্জন করবেন তা আপনাকে সন্তুষ্টি দেবে। কিছু নতুন প্রকল্প হাতে আসতে পারে। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। যাদের নিজেদের ব্যবসা আছে তারা বিদেশে রপ্তানির কাজে চেষ্টা করে দেখতে পারেন এবং এই ভালো সুযোগটি কোনো মতেই হারাবেন না। আপনাকে এমন কোন জায়গায় ট্রান্সফার করা হতে পারে যে জায়গাটি আপনার পছন্দের নয়। হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোন সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন, কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোন উপহার দিন। স্বাস্থ্য সম্পর্কিত বিষয় সম্পূর্ণ সতর্ক থাকুন। আপনার প্রিয়জনের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। আজকে ভালো খাওয়া দাওয়ার কারণে মোটা কম দেখাবে। আপনি ব্যায়াম করে অনেক পরিবর্তন করতে পারবেন। এটা আপনার ওপর নির্ভর করছে কি আপনি ব্যায়ামে কতটা লাভ পাচ্ছেন। এতে আপনি ব্যায়ামের মজাও পাবেন আর শরীরের সুবিধাও।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে হতে পারে। আপনার বিরোধীদের কার্যকলাপ উপেক্ষা করবেন না, সতর্ক থাকুন। পড়াশোনার ক্ষেত্রে আপনি যে কঠোর পরিশ্রম করছেন তা সফল হতে চলেছে। আপনার স্ত্রীর সমর্থন আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বজায় রাখবে। প্রেম জীবনের জন্য দিনটি দারুণ এবং রোমান্সের সুযোগ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার আর আপনার পরিবারের মধ্যে মামলা একটু বিবাদ পুনর্চলছে। যদি আপনাদের মধ্যে কিছু ঝগড়া চলছে আর তা কথাবার্তার মাধ্যমে সমাধান করা যাচ্ছে না, তাহলে আপনাকে নিজের পরিবারবর্গকে আরও সময় দিতে হবে। যতই হোক আমরা সবাই তো মানুষ, আমাদের চিন্তাভাবনা কখনো কখনো একে অপরের সাথে মিল খায় না। সেই জন্যে ভালো হবে যে যদি এরকম পরিস্থিতিতে আপনি একটু নম্রতার সাথে কাজ করেন। ব্যবসা চাকরি, আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে টাকা ধার করার কথা ভাবছেন, তাহলে আজ সহজেই তা পেয়ে যাবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের বিষয়ে তাদের সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া লাভজনক হবে। বদলির ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। আপনি হয়তো সহজেই এবার আপনার লক্ষ্যে পৌঁছবেন। মনে রাখবেন, আপনার লক্ষ্যে পৌঁছনোর জন্য আপনার প্রথম পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনি আপনার স্বপ্নের কাছে দাঁড়িয়ে আছেন, এবার নিশ্চয়ই সুখবর পাবেন, তাই হতাশ হবেন না। যদি আপনি ব্যবসায়ী হন আর সরকার আপনাকে কোন চুক্তি দেয় তো টাকা পয়সার ব্যাপারে আজকে বড় লাভজনক দিন হবে। নিজে কঠোর পরিশ্রম চালিয়ে যানের ভালো ফল খুব শিগগিরই পাবেন এবং প্রশংসাও অর্জন করবেন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। গরমে অল্প পরিমাণে অস্বস্তি হতে পারে। আপনি আপনার পরিবারের লোকনেদের শরীরের ব্যাপারে বিব্রত বোধ করবেন। যদি আপনার আত্মীয় বয়স্ক না হন তো নতুন ধরনের কোনো পদ বানিয়ে খাওয়াতে পারেন।